ধন্যবাদ।
হ্যাঁ, এই ব্লগই হচ্ছে।
এবার আমরা আবারও এবার মঞ্চে নৃত্য করতে আসছে সোমান্তিকা দাস।
একশো টাকা। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন, কেমন আছো সবাই? I hope সকলেই ভালো আছে, আমি খুব ভালো আছি। তো গাইস আজকে কিন্তু সেই দিন চলে এসেছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে পাশের গ্রামে পুজো হবে, ওখানে আমি একটা দোকান দেবো। সে দোকানের কিন্তু জিনিসপত্র নিয়ে চলে এসেছি, মানে খেলনা টেলনা এইসব মেয়েদের জিনিসপত্র। তো এখন কিন্তু দুপুর, খাওয়া দাওয়া সেরেছি। তো এবার কিন্তু আমি যাব ওখানে, দোকানটা যে দেবো। ভেবেছিলাম এমনি কিছুটা পেতে বসে যাব, সেল হয়ে যাবে, কিন্তু ওয়েদার কিন্তু খুব খারাপ, যার জন্য আমাকে একটু দোকান খাটাতে হবে। বাবার দরকে যাচ্ছি, বাঁশ টাস লাগবে তো, বাবাদের বাড়ি হচ্ছে মানে বাঁশ বেশি পাবো যারা, আমাদের এই বাঁশ ঝাড় আছে, এখন গরমে কাটা যাবে না, প্রচুর গরম, আমি যে হাঁটছি না হেঁপেই যাচ্ছি। তো তো চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটাকে একদম স্কিপ করবে না, পরিশ্রমটা হচ্ছে তো, তোমরা ভিডিওটা দেখছো লাইক টাইক করো। তো গাইজ এই যে বাবার বাড়িতে চলে এসেছি, আর বাবার বাড়ি আসার জন্য কোনো গাড়ি লাগে না। আর এই যে দেখো ঠেলা, মানে প্রত্যেক দিন না এই ঠেলায় ঠেলায় বালি সিমেন্ট বইতে বইতে না আমার মানে কি বলে সিক্স প্যাক সিক্স প্যাক তৈরি হয়ে যাচ্ছে। এই যে বালি, এইগুলো সকালবেলা বয়েছি, এগুলো ভিজে গেছিলো না, কি কষ্ট বইতে। তো জামাই ষষ্ঠীর ভিডিও তো সেরকমই শেয়ার করা হয়নি, কারণ আমি তো দোকানের মধ্যে ছিলাম, আর ওই দিন ঝড় বৃষ্টি কারেন্ট নেই, এরকমই একটা অবস্থা। এসেছি, খাওয়া কমপ্লিট করে চলে গেছি। আর দুপুরে মানে সকাল থেকে তো কাজ বাজ করে দিয়ে গেছিলাম, সকাল থেকে নয়, দোকান বন্ধ করার পর যে দুপুরের যে সময়টা। তো এই যে বাড়িটা এই পর্যন্ত হয়েছে, সেন্টারিং চলছে, ছাদ হবে। এই বাড়ির যতগুলো ইট আমি একটাও বইনি, কিন্তু বালি সিমেন্ট আর কুচি বয়ে বয়ে বাবু আমার অবস্থা খুব খারাপ। তো যাই হোক, মানে দেখবে এই প্রত্যেকটা হাতে দেখো ঢুলি কীরকমই হয়েছে, এইগুলো এইগুলো এগুলো। তো চলো আমি বাঁশের জন্য এসেছি, বাঁশ। তো গাইজ ফাইনালি ঠেলার মধ্যে বাঁশ নিয়েছি, দড়ি নিয়েছি। তো শাবলটা নিয়ে আসা হয়নি, শাবলের জন্য পাঠিয়েছি শাবল আনতে। আরও বাঁশ নিতে হবে। আর এদিকে রোদ্দুরটাও না কমছে না, যে যে প্যান্ডেলটা বানাবো না মানে ঘেমে যাব, এমনিতেই ঘেমে গেছি বাঁশটা নিতে নিতে। গামছা একটা নিয়ে এগুলো মুছতে হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর সত্যি এই ফার্স্ট টাইম যাচ্ছি, মানে এরকম সেল করেছি অনেক জায়গায়, তবু একটা নার্ভাস ফিল হচ্ছে, নার্ভাস ফিল অল is well. তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কীরকমই কি সেল করি। তো গাইজ ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা দোকান বাঁধার জন্য। আর কি গরম! তো দোকান বাঁধার জন্য প্রথমে আমরা গর্ত খুলছি, গর্ত খোলার পর বাঁশ গাড়বো। আর এই পুজোটা হচ্ছে একটা বড় মাঠের ওপরে, সেখানের এক কোণে আমরা দোকান দিয়েছি। তো আমি একাই নয়, আমার সাথে কিন্তু আরও চারজন আছে। তো আমার বড় ছেলে সেও এসেছিলো, যেহেতু তার টিউশন ছিল সে চলে গেছে, আর মা আমরা কাজ করছি।
যেহেতু এখানে প্রচুর নোংরা হয়ে আছে তো চারিদিকটা পরিষ্কার করছি, কারণ এই যে কাঠ পাতা এগুলো সরাচ্ছি, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো ওদের যে খাওয়ানো হবে সেই জন্য গাছ কাটা হয়েছিল। তো গাইজ মা কিন্তু আমার সাথে সাথে সব সময় আছে, মা না থাকলে না আমি চলতে পারি না। মোটামুটি অনেক জায়গায় মা আমাকে হেল্প করছে, thank you মাকে। তো thank you বলে ছোট করব না, মা সবসময় মাই হয়। তো চলো এবার আমরা কিন্তু বাঁশ কাটবো। আর আমরা কিন্তু প্যান্ডেল ঠিকঠাক বাঁধতে জানি না, মানে আমি আমি হচ্ছে হেড। তো যাই হোক, তো চলো মোটামুটি তো বাঁধতে হবে টেম্পোরারি, কারণ বৃষ্টির সম্ভাবনা আছে, তাই ওপরে একটু ছাউনি করব। বৃষ্টি যদি হয়, টিপটিপ বৃষ্টি হলে তো আর বিক্রি করতে পারবো না, সেই জন্য হালকা করে একটু তেরপোল দিয়ে ছাউনি করে দেব। তো দেখো মোটামুটি ছোটোর উপর একটা ছোটো ঘরের মতো, আমরা এটাকে বলি কুড়া টাইপের, তো সেই রকমই বানিয়েছি। এরপর কিন্তু এরপরে চারিদিকটা একটু ঘেরাঘেরি করে দিয়ে ওর উপরে তিরপল দিয়ে দেবো। আমার মতো দুটো দোকান বসেছে, আমার খেলনার দোকান, ওদিকে খাবারের দোকান, আইসক্রিম দোকান, এগুলোও বসেছে। যেহেতু আমরা বিকেলে এসেছিলাম তাই দোকানটা বাঁধতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তবুও আমরা রাত্রি সাড়ে সাতটা আটটা এরকমই হয়ে গেছে এসেছি, দশটা পর্যন্ত আজকে সেল করেছি। আর ফার্স্ট কাস্টমার আমার চলে এসেছে। তো প্রথমে কিন্তু ঝুমঝুমি দিয়েই, মানে এই পুচুসোনাকে ঝুমঝুমি দিয়েই আমার আজকে সেলটা শুরু। তো সত্যি খুব ভালো লাগছে সেল করতে। আর আজকে কিন্তু সেরকমই সেল করতে পারিনি, যেহেতু রাত্রি হয়ে গেছিলো, মোটামুটি কাস্টমার এসেছে, আর তবুও মোটামুটি তো সেল করতে পেরেছি, সেল না করে বাড়ি আসেনি। তো এদিকে বনু ফুচকা খাচ্ছে, বনু কালকে বাড়ি চলে যাবে, ও এসেছে পুজো দেখার জন্য। আমাদের একদম পাশে বলতে পারো বাড়ির কাছাকাছি এই পুজোটা হচ্ছে। আর ফুচকা লোভ তো আমার খুব ভালো লাগে ফুচকা খেতে, বলতে পারো প্রচুর প্রচুর পছন্দ করি। তো ও খাচ্ছে, আমি চলে গেলাম ওর পাতে। দুটো ফুচকা খেয়েছি, কারণ রাত্রি জাগবো, কালকে আবার হাটে যাওয়ার প্রোগ্রাম আছে, তো সেক্ষেত্রে বেশি খায় না, যদি অম্বল টম্বল হয়ে যেতে পারে। তো গাইজ আমার এই ছোটোখাটো পুচুসোনা দোকানটি তোমাদের কেমন লেগেছে? মোটামুটি আমি যেমন পেরেছি তেমন বেঁধেছি। তারপরে ওই বেড কভার টভার এনে একটু ঘোরাঘুরি করে দিয়েছি, কারণ বেশি তো ভালো করার দরকার নেই, রাত্রিতে সব গোছাতে হবে। কেউ কেউ আসছে খেলনা দেখে চলে যাচ্ছে, বলছে কালকে নেব, কই বাত নেই, কালকে নিলেও চলবে, চার দিনের পুজো মোটামুটি নিলেই হবে। আজকের তুলনায় কিন্তু সেকেন্ড দিন আমি সেল করেছি, ওই ভিডিওটাও আসবে কালকে, তোমরা কিন্তু দেখতে থাকো, একদম স্কিপ করবে না ভিডিওগুলো। তারপর পরপর কাস্টমার আসতেই থাকলো, তো আমার খুব ভালো লাগছে, সত্যি মন থেকে বলছি, খুব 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 ভালো লাগছে, এনজয় লাগছে, এনজয় মানে এরকমই সেল করতে। আর তোমাদের দিদিভাইয়ের অবস্থাটা দেখো, মুখ চোখ পুরো শুকিয়ে গেছে আজকে রোদ্দুরে কাজ করে করে। ভাবা যায়, সেল তো করতে হবে নাকি। আজকে কিন্তু ফার্স্ট আর রাত্রিব্যাপী কিন্তু পুজো হবে, তো সেই কারণেই কিন্তু অনেক কাস্টমার আসছে না। তার কারণ অনেকেই ব্রতী হয়েছে বা অনেকেই এখনও মানে ওইদিকে নাচের অনুষ্ঠান হচ্ছে সেই দিকেও ব্যস্ত আছে, তো সেই কারণেও হতে পারে। আর আমি দোকানটা দিয়েছি অনেকটা দেরি হয়ে গেছে, বিকেল বিকেল বসলে হয়তো অনেকেই দেখতো। তো এই কাস্টমার আমার একটা পুতুল নিল, খুব ভালো লাগছে। তো দেখো পুতুলটাও কিন্তু কি কিউট। আর আমাকে বলছে তুমি ভ্লগ বানাও না, আর আমি যে এখনই ভ্লগ বানাচ্ছি ওটাই বুঝতে পারছে না। আমি বলি হ্যাঁ আমি ভ্লগ বানাই আর এখনও বানাচ্ছি।
তো গাইজ আস্তে আস্তে সেল হচ্ছে, আর সত্যি এত ভালো লাগছে যে আমি ব্যবসাটা শিখছি। যে কোনো ব্যবসা সত্যি মানে সেল না করতে হলে বুঝতেই পারতাম না যে এই এর মধ্যে, এই কাজের মধ্যেও কিন্তু অনেক আনন্দ আছে। সত্যি অনেক ছোটোখাটো কর্ম থাকে যেগুলোকে আমরা এড়িয়ে যাই, কিন্তু তার মধ্যেও যে অনেক আনন্দ থাকে, যদি না তার মধ্যে যাই আমরা ফিল করতে পারি না। সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর সত্যি তোমরা তো ভাবছো দিদিভাই তোমার কি লজ্জা লাগছে বা কোনো, আমার লজ্জা বলতে কিছু লাগছে না, কারণ কোনো কর্মই ছোট নয়। কিন্তু একটু নার্ভাস ফিল হচ্ছিলো, কারণ এখানে অনেকেই পরিচিত, অনেকেই এসে বলছে যে দোকানটা দিয়েছিস ভালো করেছিস, সেখানে কিন্তু সেল হবে পুজো টুজো, মানে অনেকেই মানে ভালোবাসাটাই দিচ্ছে, সেটাই অনেক, সকলকে thanks. তো যাই হোক দেখো সেল করছে। আর ক্যাশের ডিপার্টমেন্টে আমি আমার মাকে বসিয়েছি, কারণ আমার না ক্যামেরা করার মতো এখানে সেরকমই কেউ নেই, আমি নিজেই ক্যামেরাটা ধরছি। আর এই পুজোটা হচ্ছে মা মনসার পুজো, মা মনসার পুজোর উপলক্ষেই কিন্তু এত বড় আয়োজন, এত বড় অনুষ্ঠান। যেহেতু পুজো রাত্রিতে, তাই পুজো আসছে, মালার পুজো আসছে, প্রসাদ পুজো আসছে, তাই মণ্ডপটা ফাঁকা ফাঁকা লাগছে। তারপরে এখানে স্টেজের মধ্যে সন্ধ্যাকালীন অনুষ্ঠান ছিল, নৃত্য সঙ্গীত সমস্ত কিছু মিলিয়ে একদম রমরমাট পরিবেশ, খুব সুন্দর লাগছিল। ওটা খেলনা কিনলি? ওই ওই তুই মুখটা দেখা একটু।
আমি আছি দিদি, আমি আছি।
হ্যাঁ
সেই সাত বন্ধুরা, সেই সাত, আর বলে কথা নেই।
সেই স্যার তারপর দেখো আমার দোকানের সামনের দিকটা কত কাস্টমার, কি কি খেলনা টাঙিয়েছি বা কি কি স্টেশনারি জুয়েলারি জিনিস নিয়ে এসেছি দেখছে, কোন জিনিসটার কি রেঞ্জ সেটাই জিজ্ঞেস করছে। কেউ বলছে আজকে নেব না কালকে নেব, এখনও তো চার দিন বসবে তোমরা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নিলেই হবে নিলেই হবে। তো গাইজ রাত্রি দশটা বেজে গেছে, আর ওদিকের প্রোগ্রাম শেষ, পুজো শুরু, এখানে রাত্রিতে পুজো হয়। আর যেহেতু দশটা বেজে গেছে, কালকে আমি সোমবারের হরিশা হাট ধরবো, তো বেশি রাত্রিতে থাকবো না। দেখো গোছাগুছি শুরু করে দিয়েছি। চলো ভিডিওটা আজ পর্যন্ত মোটামুটি সেল করতে পেরেছি। তো কাজ কালকে বসবো, এখানে পুজোর চার দিন হবে, কালকে বসবো, তারপরের দিন বসবো। তো ভিডিওগুলো তোমরা পরপর দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও। ঢাকের বাতি বাজছে, আমার আওয়াজ তোমাদের পর্যন্ত পৌঁছেছে কিনা জানি না। চলো তো দেখো গোছাগুছি শুরু করে দিয়েছি, আর গোছাগুছি শুরু করতে আমার দুই মা চলে এসেছে, আর আমার বড় ছেলেও চলে এসেছে। ওরাই কিন্তু গোছাচ্ছে, আমি ক্যামেরা করছি, কারণ খেলনাকে একটু সাবধানে গোছাতে হবে, আমি এই জন্য ধরে ধরেই গোছাচ্ছি, একটা যদি ভেঙে যায় পুরো লসে পড়ে যাব। তো দেখো খেলনা গুছিয়ে নিয়েছিলাম, আরেকজন কাস্টমার এলো কেনাকাটার জন্য। এরকমই হতে থাকলে একটু ভালো হয়, সেলটা হোক না কি, তাই না? তো যাই হোক ওরা পুতুল নিল, প্রথমে গাড়ি দেখছিল, তারপরে পুতুল নিল। তো যেটা হোক নিলেই হবে, আমার সেলটা নিয়েই কথা। গাইজ কালকে কিন্তু আরও সুন্দর ভিডিও আসছে, প্রচুর প্রচুর সেল করেছি, তোমরা ভিডিওটাকে একদম মিস করো না, চলে আসবে এর পরের ভিডিও। সবাই ভালো থাকবে, টাটা।